একদম কম সময়ের মধ্যে সবগুলো টুইস্ট রোল রেডি করে নিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, যে দেখবে তারই খেতে ইচ্ছে করবে, এত সুন্দর এই টুইস্ট রোলগুলো দেখতে।
দারুণ দেখতে লাগছে।
এবার খেয়ে বলো তো কেমন হয়েছে। আহ, কুট্টুসের থেকে তো দেবজিতের মুচমুচে আওয়াজটা বেশি শোনা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে টিফিন রেসিপি শেয়ার করব, যেটা এই শীতের সন্ধ্যেতে স্ন্যাক্স হিসাবে দারুণ জমে যাবে। আর এটা বানানো খুবই সহজ এবং খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। এটার নাম হলো টুইস্ট রোল। আর এই রোলটা যেমন দেখতে সুন্দর আর তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়া একদম সহজ পদ্ধতিতে বানাবো। আর এটা দেখলে আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন রান্নাঘরে। টুইস্ট রোলটা বানানোর জন্য প্রথমে আমার একটা ময়দার ডো লাগবে, তার জন্য এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ মতো সাদা তেল। ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এখানে আমি নর্মাল জল নিয়েছি, আপনারা চাইলে উষ্ণ গরম জল নিতে পারেন। এতে করে কিন্তু ময়দাটা বেশিক্ষণ রেস্টে রাখার দরকার হবে না। ময়দাটা বেশ ভালো করে মেখে নিলাম। এবার এই ময়দার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো। আর ততক্ষণে কিন্তু আলুর পুর লাগবে আমার এই টুইস্ট রোলের জন্য, সেটাকে রেডি করে নেব। আলুর পুরটা রেডি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম, সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে, কিছুটা ধনেপাতা কুচি, এক চামচ থেঁতো করা কাঁচা লঙ্কা। এখানে আপনারা কুচিয়েও দিতে পারেন, তবে থেঁতো করে দিলে খুব সুন্দরভাবে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। স্বাদ মতো নুন আর কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো। আর আলুর বাইন্ডিংটা যাতে আরও ভালো হয় তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে যে আলুর পুরটা রেডি করছি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে, এর মধ্যে কোনো আদা রসুন বা পেঁয়াজ কিছুই ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো আলুর সাথে মিশিয়ে নেব। বাড়িতে যদি ম্যাগি মশলা পড়ে থাকে তখন সেটাও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু আলুর টেস্টটা খুব সুন্দর আসে। তবে আমাদের বাড়িতে বাচ্চা আছে বলে আমি এর মধ্যে কিন্তু বিশেষ কিছু উপকরণ মেশাইনি, খুব কম উপকরণ দিয়েই আলুটাকে মাখাচ্ছি। একদম সহজ পদ্ধতিতে আলুর পুরটাকে রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে ময়দার ডোটা যে আগে থেকে রেডি করে রেখেছিলাম এটাকেই এবার টুইস্ট রোলের শেপ দিয়ে নেব। আর ডোটা দেখুন কিছুক্ষণ রেস্টে থাকার জন্য কতটা নরম হয়েছে। এবার এই ময়দার ডো থেকে কয়েকটা লেচি কেটে নেব, তার জন্য একটা লম্বা রোল করে নিচ্ছি। প্রত্যেকটা লেচিকে একটু গোল গোল করে সাইডে রাখবো। এখানে সবগুলো লেচিকে সাইডে রেখে একটা লেচি নিয়ে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু ঢাকা দিয়েই রাখবো। আর এটাকে রুটির মতো করে বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
রুটিটাকে কিন্তু একটু লম্বা করেই বেলে নিলাম, চার সাইডে কেটে নেব, একটু সমান করেই কাটবো। আমি মোটামুটি কিছুটা সমান করেই কেটে নিলাম। এই দেখুন, এবার আলুর পুর নিয়ে এই যে এই অর্ধেকটা রুটির এইভাবে সমান করে দিয়ে দেব। রুটির অর্ধেকটা খুব ভালোভাবে আলুর পুরটা লাগিয়ে নিলাম। এবার এই রুটিটাকে ধরে এই যে এটাকে মুড়ে নেব এইভাবে। ভালোভাবে আলুর পুরটা ঢাকা পড়ে গেছে। এই দেখুন, হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার এটাকে ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। দেখুন কিভাবে কাটছি, এই যে ব্যাস। এবারে এই যে একটা করে অংশ নেব, এইভাবে পাক দিয়ে দেব। এই যে দেখুন, প্রত্যেকটা কাটা অংশ ঠিক আমি একইভাবেই কিন্তু এই যে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা যেগুলো দিয়েছিলাম গ্রিন কালারের, সেগুলো কিন্তু বেশ ভালো লাগছে না, এই যে বেরিয়ে আসছে। দেখুন, সবগুলো কাটা অংশ আমি সুন্দরভাবে পাক দিয়ে নিয়েছি। এবার এটাকে রোল করে নেব। রোল করার জন্য এটাকে এইভাবে মুড়তে হবে। এই দেখুন, আমরা তো নর্মাল রোল বানিয়ে খাই, কিন্তু এই টুইস্ট রোলটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু দেখে ভীষণ প্রশংসা করবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা রোল আমি বানিয়ে নেব। একদম কম সময়ের মধ্যে সবগুলো টুইস্ট রোল রেডি করে নিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এবার এই টুইস্ট রোলগুলোকে আমি ফ্রাই করে নেবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। ভালোভাবে উনুনটা ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। টুইস্ট রোলগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা টুইস্ট রোল এই তেলের মধ্যে দিয়ে দেব। আমি একসাথে তিনটে টুইস্ট রোল দিলাম। আর এই টুইস্ট রোলগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে মিডিয়ামই রাখতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর সিদ্ধ হবে আর বাইরেরটাও মুচমুচে হবে। টুইস্ট রোলগুলো হালকা ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার আমি সবগুলোকে উল্টে দেবো। আর টুইস্ট রোলগুলো তেলে ভাজার পর কিন্তু সুন্দরভাবে ফুলেও উঠেছে। এই দেখুন, আরও এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আবার সে আগের মতো উল্টে দিলাম।
তো বন্ধুরা দেখুন, প্রথম তিনটে টুইস্ট রোল আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর টুইস্ট রোলগুলো যেমনভাবে বানিয়েছিলাম ঠিক তেমনই আছে, কিন্তু কালারটা দেখুন কত সুন্দর এসছে, যে দেখবে তারই খেতে ইচ্ছে করবে, এত সুন্দর এই টুইস্ট রোলগুলো দেখতে। বাকি যে দুটো টুইস্ট রোল রয়েছে এগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। একদম পারফেক্টভাবে টুইস্ট রোলগুলো রেডি হয়ে গেল। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন একদম সহজ পদ্ধতিতে আর খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই টুইস্ট রোলগুলো বানিয়ে নিয়েছি। দেখতে তো অপূর্ব লাগছে, এবার খেতে কেমন লাগবে সেটা জানানোর জন্য আমাদের কুট্টুস বাবু বসে আছে। কেমন লাগছে দেখতে কুট্টুস রোলটা?
আমি আমি
ইয়ামি ইয়ামি।
রাখছি, ছাড়ানো যায় তো।
আচ্ছা খেয়ে বলো এবার। হ্যাঁ ছাড়ানো যাবে, কিন্তু ছাড়িয়ে খেতে মজা হবে না, গোটা খেতে হবে তবেই মজা আছে। হুম
দারুণ, তুমি খাও।
হুম দারুণ খেতে কুট্টুস। হুম তো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এবং সবাইকে খাওয়াবেন, দারুণ লাগবে। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেবজিৎ কাকা আসছে। কি দেবজিৎ খাবে নাকি একটা? দেবজিৎ একদম শেষ পর্যায়ে এসে গেছে, তো চলে আসো, ঝটপট বসে পড়ো, পেয়ে যাবে। বাচ্চারা তো আমার রান্নাঘরে তেমন ভাবে থাকতে পারে না, এখন ছুটি আছে বলে তাই দেখা যাচ্ছে। দেবজিৎ একটা নিয়ে নাও, খেয়ে বলো দেখতে কেমন লাগছে, আগে বলে দাও তো।
দেখতে দারুণ লাগছে।
দেখতে ভালো লাগছে?
এটা কি?
এটা টুইস্ট রোল।
দারুণ দেখতে লাগছে।
এবার খেয়ে বলো তো কেমন হয়েছে। হ্যাঁ, কুট্টুসের থেকে তো দেবজিতের মুচমুচে আওয়াজটা বেশি শোনা যাচ্ছে।
টেস্টি আর মুচমুচেও আছে।
হ্যাঁ।